আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে প্রত্যেকটা ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো একটু লো বাজেটের মধ্যে। তো যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে অফিসিয়াল, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান বা ফ্রিল্যান্সিং কাজ করতে চান, তারা কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। তো আমাদের কালেকশনে মোটামুটি বেশ কয়েকটা ল্যাপটপ আছে। তো ইনশাল্লাহ আমরা সবগুলো ল্যাপটপের আস্তে আস্তে বিস্তারিত আপনাদের কিন্তু ইনশাল্লাহ বলার চেষ্টা করতেছি। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপে শুরু করব গাইস, এটা মূলত হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ থিংকপ্যাড, ঠিক আছে? এটা হলো লেনোভো থিংকপ্যাড। এটার মডেল হলো X220। এটার মডেল X220। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i7, Core i7 second generation. RAM থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি। এই ল্যাপটপগুলো বেশ ভালো স্পিড। যারা ডিজিটাল মার্কেটিং বা অটোক্যাড এ ধরনের কাজ করতে চান বা অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ডিসপ্লে 13 ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ আছে। ল্যাপটপটা বেশ ভালো হবে অল্প বাজেটের মধ্যে। খুবই সুন্দর একটি ল্যাপটপ থিংকপ্যাডের, ওয়েব ক্যামেরা অল ওকে আছে। তো এই ল্যাপটপটা আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি 6 মাসের। আর আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখছি মাত্র 8500 টাকা। 8500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু লেনোভো ব্র্যান্ডের laptop ThinkPad, Core i7 second generation, 4 GB RAM, 500 GB hard disk. আর ল্যাপটপের সাথে থাকবে, পাবেন হলো চার্জার পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, মাউস পাবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয়। মাত্র 8500 টাকায় Core i7-এর সেকেন্ড জেনারেশনের লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর একটি ল্যাপটপ, অল ওকে। তো গাইস, এই ল্যাপটপটার মডেল হলো ইনস্পিরিয়ন 153552, ইনস্পিরিয়ন 153552। এটার প্রসেসর হিসেবে থাকছে Pentium 6 generation, এটা প্রসেসর থাকছে পেন্টিয়াম 6 জেনারেশনের, আর এটা স্ক্রিন সাইজ, ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে এসএসডি 128 জিবি এসএসডি, র্যাম থাকছে 4 জিবি। আপনি চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, 8 জিবি আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় 3 ঘন্টার মতন, 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। দেখেন পেন্টিয়াম 6 জেনারেশন ল্যাপটপ দিয়ে আপনার ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, পাশাপাশি ফ্রিল্যান্সিং কাজগুলো করতে পারবেন, কারণ কিন্তু এটা জেনারেশন 6। এই ল্যাপটপটা নিতে পারবেন খুবই কম প্রাইসে। ল্যাপটপটা অল ওভার ওকে আছে। আমরা লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পেন্টিয়াম 6 জেনারেশন। ভাই দেখেন কোর i5 second generation বা কোর i5 third generation হলেও মানে স্পিডের দিক দিয়ে কিন্তু এটা বেশি পাবেন, কারণ হলো পেন্টিয়াম 6 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তাও আবার 128 জিবি এসএসডি, নতুন ব্যাটারি লাগিয়ে দিছি, প্রায় 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তো গাইজ এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার ব্যাটারি ব্যাকআপ আছে এবং কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে এবং কিছু কিছু বাটনে কাজ করে না। এটার র্যাম থাকছে হলো 4 জিবি আর হার্ড ডিস্ক 500 জিবি, অল ওকে আছে। শুধু অল ওকে বলতে শুধু কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে এবং কিছু কিছু বাটনে কাজ করে না। এটা হলো পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, ঠিক আছে। পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন ল্যাপটপটা বেশ ভালো হবে, শুধু কিবোর্ডে হালকা পাতলা সমস্যা, আপনারা একটা এক্সটার্নাল কিবোর্ড কিনে ইজিলি চালাতে পারবেন, ঠিক আছে। তো আমরা এটা কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে আপনারা নিতে পারবেন মাত্র 6,500 টাকা। Pentium third generation, Pentium third generation laptop পাচ্ছেন 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 6,500 টাকা। ল্যাপটপের সাথে পাবেন চার্জার পাবেন, মাউস পাবেন, ঠিক আছে। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 6 মাসে, 15 দিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন 6 মাসের। দেখেন মাত্র 6,500 টাকা দিয়ে কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং অটোক্যাডের কাজগুলো করতে পারবেন, কারণ এটা পেন্টিয়াম থার্ড জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে। এটার হলো ডিসপ্লে হলো 14.6 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। স্যামসাং ব্র্যান্ডের ল্যাপটপ যারা 6,500 টাকা নিতে চান কিন্তু এটা ভালো হবে 6,500 টাকার মধ্যে। তো গাইস এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। তো গাইস এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এই ল্যাপটপটা একদম স্লিম আছে, দেখেন এই যে একদম স্লিম আছে ল্যাপটপটা। কিন্তু এটার মডেল হলো 15DA002 ইউ, মানে লেখাটা একটু ভালো বোঝা যাচ্ছে না তো এই জন্য আর কি। তো এটা হলো পেন্টিয়াম 7 জেনারেশন, এটা হলো পেন্টিয়াম 7 জেনারেশন। এটা র্যাম থাকছে কিন্তু 4 জিবি আর এসএসডি থাকছে 128 GB SSD, battery backup ট্যাকআপ অল ওকে আছে। এটা display size 15.6 inch display, Pentium 7 generation, Pentium 7 generation, 4 GB RAM, 128 GB SSD, এটা ডিসপ্লে 15.6 ইঞ্চি। এটাও নিতে পারবেন মাত্র 11,500 টাকা। পেন্টিয়াম 6 জেনারেশন, একদম স্লিম ল্যাপটপ। দেখেন এই যে দেখেন একবারে স্লিম আছে। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপও ভালো আছে, এসএসডি আছে 128 জিবি এসএসডি আর 4 জিবি র্যাম DDR4 এর পেন্টিয়াম 7 জেনারেশন ল্যাপটপ। আপনার চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন, ল্যাপটপটা ভালো হবে এবং অনেক ভালো স্পিড পাবেন। মাত্র 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন 128 GB SSD, 4 GB RAM, Pentium 7 generation এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাচ্ছি এটা হলো এসার ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এসার ব্র্যান্ডের মিনি ল্যাপটপ, যারা অল্প বাজেটের মধ্যে মিনি ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এসার ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটা নিতে পারেন। এটা কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে এবং কিছু কিছু বাটনে কাজ করে না। যাদের ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে আপনার এই ল্যাপটপ কিনে দিতে পারেন, কারণ ল্যাপটপটা কিবোর্ডে এক্সটার্নাল কিবোর্ডে চালাতে পারবেন বা এটা কিবোর্ড চেঞ্জ করা যায়, ব্যাটারিও পাওয়া যায়, এটা ব্যাটারি পাওয়া যায়, কিবোর্ডও পাওয়া যায়। আপনার চাইলে ব্যাটারি কিবোর্ড চেঞ্জ করে নিতে পারবেন। ব্যাটারি কিবোর্ড চেঞ্জ করে নিলে 5500 টাকা পড়বে। এবং এই যেভাবে আছে এটা হলো কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে না, ব্যাটারি ব্যাকআপ নাই। এই যে আমরা সরাসরি চার্জার লাগিয়ে দিয়েছি, আপনারা একদিন 24 ঘন্টা সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন, কোনো সমস্যা নাই। এবং এক্সট্রা একটা এক্সটার্নাল কিবোর্ড কিনে নেবেন 200 থেকে 300 টাকা দিয়ে এটা চালাতে পারবেন। আমরা কিন্তু এটা এই কিবোর্ডে একটু প্রবলেম আছে, ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য এই ল্যাপটপটা কিন্তু আমরা কম দামে বিক্রি করি, ঠিক আছে। কিন্তু ল্যাপটপটা কিন্তু এছাড়া কিন্তু অল ওকে আছে ভাই, এগুলো আসলে কোনো সার্ভিসিং করা হয় না। ডিসপ্লে সাইজ 10 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 3500 টাকা। সাথে চার্জার পাবেন, মাউস পাবেন। দেখেন এইসব ল্যাপটপ আসলে খুব আমাদের কাছে কম আসে, এক পিস দুই পিস আসে বিক্রি হয়ে যায়, ভিডিও দেওয়ার পর পরে বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা নিবেন দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি অ্যাডভান্স করে দিবেন। আসলে অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা ল্যাপটপ পাঠাই না, কারণ ভাই দেখেন ছোট ছোট পার্সেল কিন্তু সবাই অ্যাডভান্স ছাড়াই পাঠায়, ক্যাশ অন ডেলিভারি দেয়, কিন্তু আসলে ল্যাপটপ জাতীয় এই পার্সেলগুলো আসলে অ্যাডভান্স ছাড়া আমরা পাঠাই না, ঠিক আছে। অ্যাডভান্স করলে ইনশাল্লাহ নিশ্চিন্তে আপনার হাতে পৌঁছায় যাবে ভাই আমাদের প্রোডাক্টগুলো, ঠিক আছে। প্রোডাক্ট খুলে দেখে আপনারা রিসিভ করতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এটা কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই ল্যাপটপ আমরা 3500 টাকা রাখছি, ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে একটু প্রবলেম আছে, এছাড়া অল ওকে আছে, মাত্র 3500 টাকা। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু অনলি বাই এক পিসি আছে, মাত্র 3500 টাকা। ফেসবুক চলবে, ইউটিউব চলবে, এটাতে আপনি ইমো চালাতে পারবেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন এবং এটাতে কিন্তু নর্মাল যে ঢাকা ভাইস সিটি গেম আছে গেম খেলতে পারবেন এবং টাইপিং অফিসিয়াল কাজ যে মাইক্রোসফট অফিস MS ওয়ার্ডের কাজগুলো অনায়াসে করতে পারবেন, টাইপিং এর জন্য বেস্ট হবে, মাত্র 3500 টাকা। তো গাইস, তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো 1000, এটার মডেল হলো 1000। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third generation. আর এটার স্টোরেজ হিসেবে থাকছে hard disk 500 GB, RAM 4 GB, battery backup 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অল ওভার ওকে আছে এই ল্যাপটপটা। দেখেন ল্যাপটপটা এইচপি ব্র্যান্ডের খুবই ভালো মানের ল্যাপটপ। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা অনেক বেশি দিন ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। আর এই ল্যাপটপটা কিন্তু ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা, এইচডিএম পোর্ট আছে, ভিজিএ পোর্টও আছে, ল্যান পোর্ট আছে। আমরা একেবারে কম দামের মধ্যে ল্যাপটপটা বিক্রি করতেছি মাত্র 8500 টাকায়। HP Core i3 third generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। এটাও আমাদের কাছে ভাই এক পিসি আছে, ঠিক আছে। আমরা সাথে কিন্তু চার্জার দেবো, মাউস দেবো। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে ভাই অবশ্যই কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হয়। দেখেন আমাদের আসলে ল্যাপটপের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপগুলো বিক্রি হয়ে যায়। এই যে আমাদের এখন দেখছেন, আবার দুই তিন দিন পরে সব ল্যাপটপ বিক্রি হয়ে যাবে। তো যারা নিবেন তারা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এবং দেখেন আপনাদের খুলে দেখার চান্স তো অবশ্যই আছে, আপনি খুলে দেখে তারপরে রিসিভ করবেন। এটা Core i3 third generation. যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড বা অফিসিয়াল কাজের জন্য একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন মাত্র 8500 টাকা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এই যে এটা হলো Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model ThinkPad E460, ThinkPad E460। যারা ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করতে চান বা ভিডিও এডিটিং কাজ করতে চান তারা কিন্তু Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপ নিতে পারেন। এটার কিন্তু এই যে ফিঙ্গার আছে, এই যে দেখেন এই যে ফিঙ্গার আছে। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 6 generation, এটার প্রসেসর থাকছে Core i5 6 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর এটার স্টোরেজ হিসেবে থাকছে SSD 256 GB SSD, 256 GB SSD. Battery backup 2 থেকে 3 ঘন্টা পাবেন ইনশাল্লাহ। 14.5 ইঞ্চি ডিসপ্লে, ল্যাপটপটা কিন্তু অল ওকে আছে। এটার কিন্তু ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। ল্যাপটপটা কিন্তু অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন মাত্র 15,500 টাকা। Core i5 6 generation 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন, 8 GB RAM, 256 GB SSD, battery backup 2 থেকে 3 ঘন্টা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি 6 মাসের। Display size 14.6 inch, all over okay আছে, ফিঙ্গার সহ। এটা হলো বিজনেস সিরিজের ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা, Core i5 6 generation. এটার model ThinkPad E460, ThinkPad E460, Core i5 6 generation। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা। যারা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। তো গাইস, তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসলে ব্যাটারি ব্যাকআপ ছাড়া। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, এটার ব্যাটারি ব্যাকআপ নাই। এটার মডেল হলো ইনস্পিরন 14, i3 4 জেনারেশনের প্রসেসর, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। এই জন্য কিন্তু আমরা লো বাজেটের মধ্যে বিক্রি করতেছি। ব্যাটারি ব্যাকআপ থাকলে এটা কিন্তু আমরা 10,500 টাকায় বিক্রি করতাম। যেহেতু আমাদের এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন, এই জন্য কিন্তু আমরা 2000 টাকা কমিয়ে দিয়েছি, মাত্র 8000 টাকা। 8000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ ছাড়া Pentium, sorry, Core i3 4 generation, Core i3 4 generation, 4 GB RAM, 500 GB hard disk, display কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়, ঠিক আছে। তো গাইস, তারপরে আমরা একটা আসলে ওয়ালটনের ল্যাপটপ দেখাবো। ওয়ালটনের ল্যাপটপ একদম প্যাকেট সহ, একেবারে প্যাকেট সহ ল্যাপটপটা একদমই ভাই নতুনের মতন আছে, খুবই ভালো। এবং ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা দিবে। এই যে ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা ভাই, 4 জিবি র্যাম, 256 জিবি কিন্তু NVMe SSD, খুবই হাই স্পিড ভাই, এটা অনেক ভালো স্পিড পাবেন এই ল্যাপটপটায়। দেখেন স্ক্রিনটা ভাই এত সুন্দর, আইপিএস ডিসপ্লে, এটাতে ব্যবহার করা হয়েছে আইপিএস ডিসপ্লে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে কিন্তু Pentium 9 generation, Pentium 9 generation. এটার প্রসেসর হলো Pentium 9 generation, display 14.6 inch display. আমাদের ল্যাপটপটা অন হচ্ছে।
256 GB NVMe SSD, খুবই ভালো। যারা এটাতে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন এবং ভিডিও এডিটিং কাজও করতে পারবেন, কারণ পেন্টিয়াম 9 জেনারেশন এই ল্যাপটপটা, পেন্টিয়াম 9 জেনারেশন ফুল ফ্রেশ। এই ল্যাপটপটা কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি। এই যে স্টিকার, হ্যাঁ একেবারে স্টিকারটা দেখেন, এই যে স্টিকারটা এখনো লাগানোই আছে। হ্যাঁ, ওয়ালটনের একেবারে অরিজিনাল ওয়ালটনের কিন্তু স্টিকার এখানে লাগানো আছে। হ্যাঁ, Pentium 9 generation, 4 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকায় পেন্টিয়াম 9 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর ভাই এটার যে ক্যামেরা খুবই ভালো, মানে ক্যামেরা এবং এটার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি। এই যে আমাদের ল্যাপটপটা দেখেন, এই যে ক্যামেরাটা অন হয়েছে ভাই, ক্যামেরা ভাই ফুল এইচডি ক্যামেরা। মাত্র 13,500 টাকায় এই ল্যাপটপটা নিলে, আমি বলি এই ল্যাপটপটা নিলে আপনি জিতবেন ভাই। হ্যাঁ, এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু দুইটা, ইউএসবি পোর্ট আছে দুইটা, পাশাপাশি টাইপ সি পোর্টও আছে, টাইপ সি এইচডিএম পোর্ট আছে, টাইপ সি পোর্টও আছে, এইচডিএম পোর্টও আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা, পেন্টিয়াম 9 জেনারেশন। যারা নিতে চান ভাই, এটা ফুল বক্স সহ আছে, হ্যাঁ একেবারে ফ্রেশ আছে, কোনো রকম কোনো খোলা হয় নাই, এখনো বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। এই যে ওয়ালটনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। এরপরে আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো প্যাভিলিয়ন G6। এটার প্রসেসর হলো কোর i3 প্রথম জেনারেশন, র্যাম থাকছে 4 GB, hard disk 500 GB, battery backup নাই, মাত্র 6500 টাকা। ব্যাটারি ব্যাকআপ ছাড়া 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। তো গাইস, এরপরে আমরা দুইটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। এটা ভাই একেবারে নতুনের মতন, হ্যাঁ এটা হলো বিদেশ থেকে, দুবাই থেকে আসছে এই ল্যাপটপটা। দুইটা ল্যাপটপ আছে আমাদের কাছে একদমই নতুনের মতন। যারা আপডেট ভার্সনের ল্যাপটপ নিতে চান তারা কিন্তু এইটা নিতে পারেন। তো এই ল্যাপটপটা কিন্তু জেনারেশন থাকছে কিন্তু কোর i5, এটা থাকছে হলো কোর i5 10 generation. এটা হলো Core i5 10 generation processor, Core i5 10 generation। আর এটার এসএসডি থাকছে NVMe SSD, 512 GB SSD, আর র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম। এটা 512 জিবি NVMe SSD, RAM থাকছে 8 জিবি। আর এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা, পাশাপাশি টাইপ সি পোর্ট আছে এবং এইচডিএম পোর্ট আছে। দেখেন এই যে হলো type C port, HDM port, এই যে ইউএসবি পোর্ট তিনটা। এই যে দেখেন একেবারে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, একদম নতুনই মতন দুবাই থেকে আসছে ল্যাপটপগুলা। একবারে ডিসপ্লে কিন্তু আইপিএস ডিসপ্লে, যে Core i5 10 generation, processor দেখা যাবে না, Core i5 10 generation, 8 GB RAM, battery backup 3 ঘন্টার মতন দিবে। এটা ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 24,500 টাকা। 24,500 টাকায় Core i5 10 generation laptop পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল এইচডি ডিসপ্লে ভাই, খুবই সুন্দর। আর ল্যাপটপটা একদম স্লিম আছে, এই যে দেখেন, এই যে ল্যাপটপটা স্লিম আছে। আসুসের Core i5 10 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকা, 8 জিবি র্যাম এবং 512 জিবি NVMe SSD। এরপর আমরা আর একটা আসুসের ল্যাপটপ দেখাবো। তো গাইস আসলে সরি একটু মিস্টেক হয়ে গেছে, এটা মডেল তো এখনো বলা হয় নাই। আমরা একটু মডেলটা স্ক্রিনে দেখে, হ্যাঁ মডেলটা একটু আমরা বলছি দেখি। তো এটার মডেল হলো Asus laptop X515JAB, Asus laptop X515JAB। আপনাদের মডেল যদি কারোর প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমরা মেসেজ করতে পারবো। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটাও হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটাও আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো Asus X515J, X515J। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 10 generation, এই যে দেখেন Core i3 10 generation। আর র্যাম থাকছে কিন্তু 4 জিবি র্যাম, এটাতে 4 জিবি র্যাম। আপনি চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন। এটাতে আসলে যেভাবে বিদেশ থেকে আসছে ওইভাবেই আসছে, আসলে র্যামটা আপডেট করা হয়নি, আপনি চাইলে কিন্তু আপডেট করে নিতে পারবেন। র্যাম থাকছে 4 জিবি র্যাম, আর এসএসডি থাকছে 128 GB SSD, Core i3 10 generation। এটার কিন্তু এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক আছে 1000 জিবি হার্ড ডিস্ক, 128 জিবির এসএসডি পাশাপাশি 1 TB hard disk দেওয়া আছে। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা পাবেন। দেখেন একদম স্লিম আছে। এটাতে কিন্তু টাইপ সি পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে তিনটা। আর এই ল্যাপটপটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, ব্যাকলাইট কিবোর্ড, এটা কিন্তু ব্যাকে লাইট জ্বলে, ব্যাকলাইট কিবোর্ড। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 22,500 টাকা। মাত্র 22,500 টাকায় কিন্তু Core i3 10 generation laptop পাচ্ছেন। সকল ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে সকল ধরনের কাজগুলো কিন্তু এই ল্যাপটপে করতে পারবেন মাত্র 22,500 টাকা। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু 10 জেনারেশন ল্যাপটপ মোটামুটি 3 পিস আছে, একটা ডেলের আছে আর দুইটা আসুসের আছে 10 জেনারেশনের ল্যাপটপ। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাইস আমাদের কাছে আর দুইটা পিসি আছে, আমার পিসিটা একটু দেখাই। তো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের পিসি, হ্যাঁ ব্র্যান্ড পিসি, ডেলের ব্র্যান্ড পিসি। এটার প্রসেসর থাকছে Core i3 4 generation, হ্যাঁ Core i3 4 generation। RAM থাকছে কিন্তু 8 GB RAM, 500 GB hard disk. এটাতে কিন্তু ওয়াইফাই আছে, ওয়াইফাই দিয়ে চলবে। আর দেখেন এটাতে ইউএসবি পোর্ট দেওয়া আছে, যে 1 2 3 4 5 6, 6টা ইউএসবি পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এটা হলো HDMI port দেওয়া আছে, হ্যাঁ সব কিছু দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তো সাথে মাউস পাবেন, চার্জার পাবেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ব্র্যান্ড ল্যাপটপ, এটা মিনি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। তো গাইস তারপর আমরা লাস্ট একটা পিসি দেখাবো। এটা হলো এইচপি ব্র্যান্ডের পিসি। হ্যাঁ, এটা হলো এইচপি ব্র্যান্ডের পিসি। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i5 7 generation, Core i5 7 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর স্টোরেজ হিসেবে থাকছে 512 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি। এটা কিন্তু টাইপ সি পোর্ট আছে, এই যে টাইপ সি পোর্ট আছে এবং ইউএসবি পোর্ট আছে একটা, দুইটা, তিনটে, চারটা, 8 6 7 8 9 10। ভাই রে ভাই, এটাতে 10টা ইউএসবি পোর্ট। যারা বিজনেস করেন, হ্যাঁ, তারা কিন্তু নিতে পারেন। অনেকে আছে মোবাইল ফ্ল্যাশিং কাজ করেন, বা অনেকে আছে কিন্তু গান ডাউনলোডের বিজনেস এখনো করেন। 10টা ইউএসবি পোর্ট ভাই, এই যে দেখেন পিছনে কিন্তু 6টা, আর এই যে সামনে কিন্তু 4টে ইউএসবি পোর্ট আছে, সামনে 4টে ইউএসবি পোর্ট আর পিছনে 6টা ইউএসবি পোর্ট। খুবই ভালো speed, 512 GB SSD, 8 GB RAM, Core i5 7 generation পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা ভাই। 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। Core i5 7 generation, এটার মডেল হলো HP Pro Desk 6000 G3, HP Pro Desk 600 G3। এটা নিতে পারেন ভাই, খুবই ভালো হবে। 512 GB SSD, 8 GB RAM, Core i5 7 জেনারেশনে এই পিসিটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। সাথে কিন্তু পাবেন হলো পাওয়ার কেবল পাবেন, মাউস পাবেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর লাস্টে আমরা আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হলো আসুসের laptop, HP laptop, Core i5 third generation, SSD 100 SSD আছে, 80 GB SSD, 320 GB SSD, hard disk, battery backup আছে অল্প কিছুক্ষণ, কিবোর্ড মোটামুটি ভালো। এটা রাখতে পারবো মাত্র 7500 টাকা। ল্যাপটপটা কিন্তু খুবই ভালো ভাই, শুধু কিবোর্ডে একটু প্রবলেম আছে, ব্যাটারি ব্যাকআপটা একটু কম, ফিঙ্গার আছে এবং স্লিম আছে। 7500 টাকা কিন্তু এটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।